হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক welcome জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে একটা ভীষণ স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড অনিকের জন্মদিন। তো কিন্তু ওর অফিস ছিল প্রত্যেকবারের মতন, তো অফিসে ওকে যেতেই হবে, চলে গেছে। তো সন্ধেবেলায় ওর জন্য কিছু একটা আয়োজন করব সেই ভেবে একটু বাজারের দিকে বেরোলাম। বাড়ির কাছেই মেলা হচ্ছিল, তো বেশ কিছুদিন ধরে মেলাটা চলছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না, কারণ কে নিয়ে যাবে, ও তো অফিসে চলে যাচ্ছে, কার সাথে যাব। তো যেহেতু আমি আর আমার জা দুজনে মিলে ওর জন্মদিন উপলক্ষে বাজারে কেক কিনবো, তারপর আর ওর জন্য কিছু একটা গিফট কিনবো, সেই হিসেবে বাজারে বেরিয়েছিলাম। তো আমার ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের কাছে। তো তাই জন্য ভাবলাম চলো মেলা থেকে একবার ঘুরে আসি, যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে কিনে নেব। তো ওখানে গিয়ে আমার একটা কফি মগ খুব পছন্দ হয়েছিল। সত্যি বলতে কফি মগটা আমরা আগে একবার পছন্দ করেছিলাম, কিন্তু অনেকটা দূর থেকে কফি মগটা আনতে হতো বলে, যেহেতু ওটা মাটির তৈরি ছিল, ভেঙে যেত, সেজন্য সেবারে নিয়ে আসতে পেরেছিলাম না। তো ভাবলাম এখানে যখন পেয়ে যাচ্ছি বাড়ির কাছে, তাহলে এটাই ওর জন্য নিয়ে যাই, ওর যখন পছন্দ হয়েছিল তো সেই ভেবে নিলাম। আর তারপরে এলাম এখানে কেকের দোকানে। তো কেকের দোকান থেকে ওর জন্য কেক নিলাম, কোন কেকটা নেবো বুঝতেই পারছিলাম না। তারপরে ফাইনালি একটা কেক নেওয়া হলো ওর জন্য। তো এখানে কেক, স্প্রে, বেলুন সব কিছু নিয়ে নিয়েছি। তারপর এসেছি ফুলের দোকানে। তো ওর জন্য একটু একটা রোজ নিলাম, যেহেতু ওর স্পেশাল ডে সেই হিসেবে। আর এখানে বাড়িতে এসে তারপর রান্নাবান্নায় লেগে গেছি। তো এখানে গুড়ের পায়েস হচ্ছে, গোবিন্দভোগ চাল দিয়ে গুড়ের পায়েস করছি। এখন শীতকাল তো গুড়ের পায়েসটা বেশ ভালো লাগে। আর এখানে চিকেন কষা, যেটা দুপুরেই রান্না করে রেখে দিয়েছিলাম। আর তারপরে এদিকে আমি আর আমার জা দুজনে মিলে একটু ডেকোরেশন করলাম। ডেকোরেশনটা ওই বেশিটা করেছে, আমি তো রান্না করছিলাম, ওই এদিকটা সাজিয়েছে। তো বেলুন ফেলুন দিয়ে কেক আর ঘরে টুকটাক যা কিছু ছিল। তো আজকে হচ্ছে অনিকের বার্থডে। তো ওকে আমরা কিছু বলিনি, যে মানে বলিনি বলতে মানে এরকম সকালবেলা যখন ও অফিসে যায় তো তখন ওকে বলেছিলাম যে আমি কিন্তু কোনো সেলিব্রেশন ফেলিব্রেশন করতে পারবো না। একদিন ধরেই মানে আমি প্ল্যানিং করছিলাম যে ওকে একটা সারপ্রাইজ দেবো। প্রত্যেক বছরই ও জেনে যায় যে ওর বার্থডে আমি এটা ওটা করছি, বাট এবছর আমি ওকে কিচ্ছু বলিনি যে কিছু মানে ছোট হলেও যেটুকু যা করছি পুরোটাই আর কি আমি পুরোটাই নিজের টাকা থেকে করছি, মানে ও কিছু জানেই না, মানে ওকে আমি কিচ্ছু বলিনি যে আমি কোনো সেলিব্রেশন করছি। তো ও বারবার আমাকে ফোন করছে আর জিজ্ঞেস করছে কী করছো কী করছো। আমি একবার ওকে বুঝতেও দিইনি যে আমি এত কিছু মানে যেটুকু পেরেছি আর কি আয়োজন করেছি। তো আমি জাস্ট এই মাত্র এখন 8:30 8:30 বাজে, তো প্রায় 9টা বাজতে গেল। সেই জন্য ওকে একবার খালি ফোন করেছিলাম যে তুমি কোথায় আছো, 7:15-তে অফিস থেকে বেরিয়ে গেছে, এত দেরি হচ্ছে আসতে, সেই জন্য জাস্ট একবার ফোন করেছি, আর একবার ওকে কিছু বলিনি। তো আশা করছি ওর খুব ভালো লাগবে। তো আমরা এখানে সবাই অপেক্ষা করছি ও কখন আসবে আর ওকে সারপ্রাইজটা দেবো বলে। তো এই যে খুব ছোট্ট সামান্য ডেকোরেশন করেছি ওর জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাবা
হুম,
বাবা বাবা নেই।
বাবা এখানে
ভালো থাকো, শুভ জন্মদিন।
আর কিছু বলবে? হ্যাঁ, I love you
পাম পাম।
বাবা, I love you বলো,
বাবা I love you.
ভালো করে বলো,
বাবা I love you.
ওইখানটা দাঁড়িয়েই বলো,
বাবা I love you.
তোমাকে খুব ভালোবাসি বলো,
আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি আমার প্রাণ।
তুমি আমার প্রাণ।
ঠিক আছে, একটা ফ্লাইং কিস দাও,
আমাকে পাইকে দাও।
ফ্লাইং কিস দাও। ঘরটা অন্ধকার করে আমরা সবাই ওর জন্য অপেক্ষা করছি, আসলেই সারপ্রাইজ দেবো। তো দেখো ঢুকে গেছে বাইরেটাই, বেসিনে গেছে হ্যান্ড ওয়াশ করতে।
এই শালা।
হ্যাঁ, এই কেকটার কথাই বলছিলাম।
ইয়ে।
अब जिस दौड़ में तुम उतरी हो उसमें फ्यूल तो लगेगा ना।
আরেকটু খাও, আরেকটু খাবে?
তুমি খাও।
মা কি এখানটা দাঁড়াও, পাঁচটা যাও, তুমি এখানটা বসে আছো কেন?
তুমি খাও, একটু খাও। নাও।
ঠিক আছে, কি করবো ওখানে গিয়ে?
যাও ওখানটা।
এখানে আমি আমার তরফ থেকে দেওয়া গিফটটা ওর হাতে তুলে দিলাম, একটা সেলিব্রেশন। আর একটা হচ্ছে কফি মাগ, যেটা ওর প্রচণ্ড পছন্দ হয়েছিল আর ও প্রচণ্ড খুশিও হয়েছিল এটা দেখে। তো যাই হোক, আর তাছাড়াও আরও গিফট পেয়েছে, সেটা হচ্ছে আমার দেওর ওকে একটা টি শার্ট গিফট করেছে, আর আমার জা ওকে একটা ঘড়ি গিফট করেছে। আর ঘড়িটা কিন্তু আমার জা আমার সাথেই বাজার থেকে গিয়ে কিনেছে, কিন্তু আমাকে বলেছে এটা ওর বরের জন্য কিনছে। তো আমাকে একবারও বুঝতে দেয়নি যে এটা অনিকের জন্যই কিনছে। ও বারবার বলেই যাচ্ছে যে অভিকের এটা পছন্দ হবে, মানে ওর হাজব্যান্ডের নাম অভিক, আমার দেওরের নাম। তো এরকম করে কিনলো, আর শেষে গিয়ে দাদাকে দিল, মানে আমার হাজব্যান্ডকে দিল।
বললি ধর অভিজ্ঞ।
আমার সাথে চিটিং হয়েছে, ববি আমার সাথে বাজারে গেছে, আমরা সব কিছু একসাথে কিনেছি, আমার সামনেই ও গিফটটা কিনেছে, কিন্তু আমাকে বলেনি যে ওর জন্য কিনছে।
হুম।
হ্যাঁ, পুরো চিটিং হয়েছে আমার সাথে।
বাহ, কি সুন্দর ঘড়ি তো।
দেখলে আমার ঘড়িটা আমি পই না।
আমার
Thank you, thank you, thank you.
Happy birthday, happy birthday Anik. তোমার কেকে কি লিখেছি তুমি দেখোইনি।
বাবু মশাই, ওরে বাবা, thank you.
বিয়ের আগে যখন আমরা রিলেশনশিপে ছিলাম, তো তখন আমি ওকে বাবু মশাই বলে ডাকতাম, কারণ ও আমার থেকে একটু সিনিয়র ছিল আর আমাকে প্রচণ্ড প্যাম্পার করতো, মানে বাচ্চাদের যেভাবে প্যাম্পার করে সেরকম। তো মানে সেই হিসেবে আমি ওকে বাবু মশাই বলতাম আর ও আমাকে বাবু সোনা বলতো। তো এটা মানে এই বিয়ের পরে 5 বছরে কোথাও নামটা হারিয়ে গেছিলো, কারণ তারপরে বেবি হওয়ার পরে তো আরও, তো সেই জন্য এই নামটার সাথে আমরা দুজনেই আর কি ভীষণভাবে মানে ইমোশনাল হয়ে যাই বা সেন্টিমেন্ট জড়িয়ে আছে যাকে বলে। তো এই যে তারপরে আমি ওর জন্য পোলাও করেছিলাম, 5 রকমের ভাজা করেছিলাম, আর চিকেন পায়েস, আর এখানে স্যালাড, আর এখানে
এটা খেতে চাইছো না? দইটা কে খাবে? দইটা
দইটা তুমি
আইসক্রিম, দই, মিষ্টি। বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে, ব্যাপক লেগেছে।
ভালো লেগেছে?
আমি তো বুঝতেই পারছি না কখন তুমি এত আয়োজন করে উঠলে, কিভাবে করলে। আমি তো জানি কিছুই হবে না, বলেছিলাম তোমায় কিছু করতে বারণ করেছিলাম না, সিরিয়াসলি ভেবেছিলাম আমি কিছু করবো, আমি বারণ করে দিলাম যে বেকার কিছু করবে না।
তুমি সত্যি ভেবেছিলে আমি কিছু করিনি? সত্যি ভেবেছিলে? না না, তুমি সত্যি সিরিয়াসলি বলো।
আমি জানি করবো না, তুমি
হ্যাঁ,
কিছু কিছু হয়তো করবে ভেবেছিলাম, এত কিছু করে বুঝে উঠতে পারিনি।
এত কিছু আর কোথায় করেছি,
খুব সুন্দর হয়েছে।
আমার সামান্য আয়োজন।